সারাদেশে চলছে বৃষ্টির দাপট। কোথাও হালকা, কোথাও মাঝারি, আবার কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই অবস্থা চলবে আরও অন্তত পাঁচ দিন। এরপরও দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির প্রবণতা কিছুদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার নয়ই জুলাই সকাল নয়টা থেকে পরবর্তী একশো কুড়ি ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ মো. তরিফুল নেওয়াজ কবির জানান, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ রয়েছে। এর প্রভাবে মৌসুমী বায়ুর অক্ষ বিস্তৃত হয়েছে রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত। এছাড়া মৌসুমী বায়ুর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বর্তমানে মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় বিরাজ করছে। তিনি জানান, আজ সকাল থেকেই রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগের কিছু জায়গায়ও একই ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু স্থানে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলেও জানান তিনি। পূর্বাভাসে আরও বলা হয়, বৃষ্টির এই ধারা বৃহস্পতিবার দশই জুলাই থেকে রোববার তেরোই জুলাই পর্যন্ত অব্যাহত থাকবে। এই সময়ে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তবে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, আবার পরে তা কিছুটা কমতেও পারে। আবহাওয়া অফিস বলছে, আগামী পাঁচ দিনের বর্ধিত পূর্বাভাসেও বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকবে। তাই আগামী সপ্তাহ জুড়ে দেশের অনেক এলাকায় আকাশ মেঘলা থাকার পাশাপাশি চলতে পারে বৃষ্টিও।